জীবনে যত কষ্টই আসুক, যত বাধাই দিক না কেন, যদি তোমার হৃদয়ে ভগবানের প্রতি নিষ্ঠা আর আত্মসমর্পণ থাকে, কেউ তোমাকে পরাজিত করতে পারবে না। ধর্মের পথ কখনো সহজ হয় না, কিন্তু এই কঠিন পথই মানুষকে মহাপুরুষ বানায়। আজ শ্রী প্রেমানন্দজি মহারাজের বাণীতে আমরা জানব, কষ্টের মাঝেই লুকিয়ে আছে ভগবানের কৃপা, আর নিষ্ঠা, আত্মসমর্পণেই জীবনের সর্বোচ্চ পথ। বন্ধুরা, ভিডিও স্কিপ না করে ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখো। আর প্রেমানন্দজি মহারাজের ভক্ত হয়ে থাকলে কমেন্টে রাধা রাধা লিখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। প্রেমানন্দজি মহারাজ বলেন, যদি প্রাণও চলে যায়, যতই কষ্ট হোক না কেন, আমরা যেন আমাদের নিষ্ঠা, আমাদের বিশ্বাস থেকে বিচলিত না হই। প্রকৃতিজনিত কষ্ট, বিকারজনিত কষ্ট, মনজনিত কষ্ট, দেবী আপদাজনিত কষ্ট, অনেক রকমের কষ্ট আছে, কিন্তু যে মানুষ ধর্মকে সমস্ত কষ্ট সহ করে ধারণ করে, সেই প্রকৃত ধর্মাত্মা। এই কারণেই পৃথিবীতে ধর্মাত্মাদের সংখ্যা কখনোই বেশি হয় না। কেবল কোনো বিরল আত্মা যে প্রাণ উৎসর্গ করে প্রতিটি কষ্ট সহ করে ধর্ম পালন করে, সেই প্রকৃত মহাপুরুষ হয়ে ওঠেন। সেই নিষ্ঠাবান ব্যক্তি জগতের মঙ্গল সাধনে সক্ষম। সত্যি বলছি, মহাপুরুষেরা অসংখ্য কষ্ট সহ করেছেন। যখন তাদের পবিত্র চরিত্র মনে করি, তখন নিজের ভক্তি ও সাধনা খুবই ক্ষুদ্র, অর্থহীন বলে মনে হয়। আমাদের মধ্যে কোথায় সেই ভজন, কোথায় সেই নিষ্ঠা? তারা নিজের প্রাণকে ফুলের মতো উৎসর্গ করেছেন, নিজের ধর্ম পালনের জন্য, উপাসনার জন্য, নিষ্ঠার জন্য প্রাণ দান করেছেন, কিন্তু কখনো কষ্ট মনে করেনি। বরং তারা মুখে বলেছেন জয় হোক। তারা প্রভুর দিকে তাকিয়ে বলেছেন, হে প্রভু, আপনার এই বিধানই আমার জন্য পরম মঙ্গলময় ও সুখদায়ক। অর্থাৎ তাদের মন কোনো অভিযোগ করেননি। যখন মহাপুরুষদের চরিত্রের সম্পর্কে জানবে, তখন চোখের জল ছাড়া আর কিছুই বের হবে না, কারণ তারা ভয়ঙ্কর যন্ত্রণা মুখে হাসি বুকে জড়িয়ে প্রাণ বিসর্জন দিয়েছেন শুধু ধর্মের জন্য। ইতিহাসে এমন অসংখ্য মহাপুরুষের উদাহরণ রয়েছে, কিন্তু আমরা যারা উপাসনার পথে চলছি, সামান্য কষ্টও সহ্য করতে পারি না। মহারাজজি বলেন, আমি প্রকৃত বিপর্যয় বা দেবী আপদার কথা বলছি না, আমি বলছি ইন্দ্রিয়জনিত ভোগের কথা। আমাদের জ্ঞানেন্দ্রিয় ভালো ভালো পদার্থ পেতে চায়, জনেন্দ্রিয় শরীর ভোগ করতে চায়, শ্রবণেন্দ্রিয় বিনোদন শুনতে চায়, প্রত্যেক ইন্দ্রিয় প্রকৃতির ভোগই চায়, অথচ সেখানে কেবল নামমাত্র সুখ আছে, আসল সুখ নেই। হাজারো প্রবচন করা হোক বা শোনা হোক, ইন্দ্রিয় আর মন নিজের অবস্থাতেই থাকে। চিন্তা করো সেই মহাপুরুষদের কথা, তারা এই সামান্য ভোগ নয়, বরং ভয়ঙ্কর যন্ত্রণা সহ করেছেন। তাদের শরীরকে নানাভাবে অত্যাচার করা হয়েছে, বলা হয়েছে ধর্মত্যাগ করো, কিন্তু তারা হাসি মুখে যন্ত্রণা সহ করেছেন, তবুও ধর্মত্যাগ করেননি। মহাপুরুষদের নিজের কোনো অস্তিত্ব থাকে না, সেখানে কেবল স্বয়ং ভগবানই বিরাজ করেন। যখন এই অবস্থায় পৌঁছানো যায়, তখন উপাসক সুখ দুঃখ দেখে না, কেবল ইষ্টদেবকে দেখে, অনুকূলতা বা প্রতিকূলতা দেখে না, দেখে শুধু নিজের ধর্ম ও উপাসনা। এভাবেই এগিয়ে যায়। সত্যি বলতে গেলে এই মহাপুরুষদের দেখে হৃদয় কেঁদে ওঠে। কি অসাধারণ ধর্মনিষ্ঠা! দেহ ও প্রাণ সবার কাছেই প্রিয়, কিন্তু এই মহাপুরুষেরা দেহ প্রাণের সামান্য পরোয়া না করে ধর্ম রক্ষা করেছেন। আর আমরা সামান্য ভোগবিলাস, সামান্য আহারের জন্য ধর্ম ত্যাগ করি। তারা প্রাণ ত্যাগ করেছেন, কিন্তু ধর্ম ত্যাগ করেননি।
যতক্ষণ না এই নিষ্ঠা আসে, ততক্ষণ আমরা আমাদের আরাধ্য দেবতার প্রতাপ, মহিমা ও প্রেম বুঝতে পারি না। সুখ, সম্মান বা অনুকূলতাকে তো সবাই ঈশ্বর কৃপা বলে মানবে, কিন্তু যে ব্যক্তি প্রতিকূলতা, অপমান, দণ্ড, তিরস্কার সবকিছুকেই কৃপা বলে গ্রহণ করে, তাকেই মহাভগবত মহাপুরুষ প্রকৃত ভক্ত বলা হয়। কারণ এমন মহাপুরুষদের হৃদয়ে স্বয়ং সচ্চিদানন্দ ভগবান বিরাজ করেন। এই সংসার এক বিশাল অগ্নিজ্বালা, তুমি তা দেখতে পাচ্ছ না, কারণ তোমার দৃষ্টি মলিন। নামজপ করো, নিরন্তর নামজপ করো, তারপর দেখবে এই সংসার কেমন লাগে। এক অদ্ভুত অলৌকিক অবস্থা আসে, কিছুই ভালো লাগে না। মিলন, কথা বলা, ঐশ্বর্য, পদম, জারদা সবই অর্থহীন হয়ে যায়। সচ্চিদানন্দের প্রেমে এমন আগুন জ্বলে ওঠে যা সমস্ত মিথ্যা আকর্ষণ মুহূর্তে পুড়িয়ে ফেলে দেয়। তখন আমাদের দৃষ্টি মলিন, তাই সংসার মধুর লাগে, কিন্তু আসলে এই সংসার দুঃখলয়ম অশাশ্বতম। মহাপুরুষেরাও বলেছেন, আমরা যেখানে সুখ ভাবছি সেখানে আসলে আমাদের পতিত বুদ্ধি সুখ কল্পনা করছে। এই সংসার এক দহনশীল বনাগ্নির মতো, আমাদের শেখায় আমরা নিজেরাই জ্বলছি। শ্রীপাদ মহাপুরুষ বলেন, আমি কি করতে পারি হে প্রভু, আমি অসহায়। এই হৃদয়ের অর্থনাথ, হে বৃন্দাবন ধাম, কাম ক্রোধ লোভ নামক শক্তিশালী সাপেরা আমাকে জড়িয়ে ধরেছে, তাদের বিষে আমি পুড়ছি। এই কাম ক্রোধ লোভ মোহ মদ মৎসর সবই বিষাক্ত নাগের মতো, যারা আমাদের বাঁধে ও শেষ করে দেয়। আমরা তাদের কামড়ে আক্রান্ত, বিষে ভরে গেছি। আমাদের ভিতর অহংকার, আমি ধনী, আমি শ্রেষ্ঠ, এগুলোই সেই বিষের ঢেউ। তখন প্রাণ কাঁদে, হে ভগবান, তুমি ছাড়া কেউ আমাকে আশ্রয় দিতে পারে না। সবাই স্বার্থপর, সবাই দুর্বল, কে রক্ষা করবে? যাকে বলি আমাকে কাম থেকে বাঁচাও, সেই নিজের কামে আক্রান্ত। যাকে বলি আমাকে ক্রোধ থেকে বাঁচাও, সেই নিজের ক্রোধে জ্বলছে। তাই সত্যিই বাঁচাতে পারে কেবল দুজন, হরি বা হরির প্রেম ভক্ত মহাত্ম। দুজনেই আসলে এক, হরি ও তার প্রেমিক সাধু। যেমন বলা হয়েছে, যদি তুমি কমল নয়ন ভগবান বা সাধুসঙ্গ লাভ করো, তবে পাপ মুছে যাবে। ভগবান ও ভগবত ভক্ত মহাত্মা একাত্মা, তাদের সান্নিধ্যে গেলে যেমন প্রভুর স্বভাব, তেমনই ভক্তের স্বভাবও হয়ে যায়। হরি ও হরির প্রেমী সাধুরাই প্রকৃত আশ্রয় দেন, তারা পাপীকেও পরম পদে স্থাপন করতে পারেন। তাই প্রার্থনা, হে বৃন্দাবন ধাম, আমায় গ্রহণ করুন, আমায় এমন ভগবত প্রেমী মহাত্মার সঙ্গ দিন যারা আপনার কৃপা পেয়েছেন, তারা ধন্য। যদি ধাম কৃপা না করে, তবে সেই সাধুসঙ্গ মেলে না। যখন ধাম কৃপা করে, তখনই সেই মহাত্মাদের প্রকাশ ঘটে, যাদের দর্শনে আমাদের বিশ্বাস দৃঢ় হয় আর হৃদয় তাদের চরণে নিবেদিত হয়। যখন কোনো মহাপুরুষের আশ্রয় দৃঢ় হয়, তখন কাম, ক্রোধ, লোভ, মোহ কেঁপে ওঠে, তাদের ক্ষমতা হারায়। তারা ভগবত শরণাগতের ওপর পরীক্ষা স্বরূপ প্রভাব ফেলতে পারে, কিন্তু ভগবত প্রেমী মহাত্মার শরণে গেলে কোনো পরীক্ষা হয় না, কারণ তার দৃষ্টি সদা শিষ্যের উপর থাকে। আমরা কেবল তখনই পরাজিত হই যখন মহাপুরুষদের অবহেলা করি। যদি আমরা তাদের অধীন থাকি, তবে কাম ক্রোধের প্রবেশও সম্ভব নয়। ভগবতপ্রেমী মহাত্মাদের সান্নিধ্যে অসীম শক্তি আছে, কারণ তাদের থেকেই নাম, প্রেম ও ভক্তি প্রকৃত অর্থে জাগ্রত হয়। ভজন বিনা সঙ্গ নহি, সঙ্গ ছাড়া ভজন হয় না, আর প্রেম ছাড়া নামের স্বাদ আসে না।
যে হৃদয়ে গুরু প্রদত্ত নাম প্রকাশিত হয়, সেই হৃদয়েই নিত্য ভক্তি, প্রেম ও শান্তি জাগে। মৃত্যু ভয়, দুঃখ, কষ্ট কিছুই তাকে স্পর্শ করতে পারে না। গুরু নানক বলেছেন, যার জিহ্বায় নাম নেই সেই দুঃখভোগী, যার জিহ্বায় নাম আছে তাকে দুঃখ স্পর্শ করতে পারে না। তীর্থ, যজ্ঞ, দান সবই অর্থহীন যদি নাম স্মরণ না নেওয়া হয়। যার মন নাম জপে স্থির, সেই জীবন্মুক্ত। যদি গুরু কৃপা না হয় তবে মন নিয়ন্ত্রণে আসে না। যেমন পাথর জলে রাখলে ভেজে না, তেমনি গুরু স্মরণ ছাড়া হৃদয় কোমল হয় না। ধর্ম কখনো ত্যাগ করা যায় না। যে ব্যক্তি সমস্ত কষ্ট সহ করেও নিজের ধর্ম, নিজের ভক্তি ও ঈশ্বর বিশ্বাসে অটল থাকে, সেই প্রকৃত ধর্মাত্মা, সেই প্রকৃত মানুষ। যে নাম জপ করে সে মুক্তি পায়। যে ভগবানকে হৃদয়ে ধারণ করে তার জন্য ভয়, দুঃখ বা মৃত্যু বলে কিছু নেই। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব না করে যাবে না।